নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. বিহারে এনডিএ সরকারের বিপুল জয়ের পরে দেখছেন চাকদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষের নেতৃত্বে এই যে বিজয় মিছিল শুরু হয়েছে চাকদা বিধানসভা জুড়ে। আজ চাকদা বিধানসভায় চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষের নেতৃত্বে চাকদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে তারা একটি বিজয় মিছিলের আয়োজন করেছে এবং বিজয় মিছিলের অগ্রভাগে রয়েছে এরকম আদিবাসী সম্প্রদায়ের নাচ রয়েছে, তারপরে রয়েছে এরকম বিজেপির কর্মীরা, তারা কিন্তু এভাবেই বিজেপির পতাকা হাতে তারা এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছে। তার পাশাপাশি তাদের ফার্স্ট লিখেছে যে এবার বিহার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিপুল সাফল্য। পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা বিহারের নাগরিকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 91 চাকদহ বিধানসভা এবং চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষের নেতৃত্বে আজকে এই বিজয় মিছিল। একদম চাকদা বিধায়ক বঙ্কিম ঘোষ, বঙ্কিমদার নেতৃত্বে সুবিশাল র্যালি এবং বিজেপি কর্মী থেকে সাধারণ মানুষ আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। কি বলবেন চাকদার মানুষকে?
চাকদার মানুষের উদ্দেশ্যে আমাদের বার্তা, গতকাল ভারতীয় জনতা পার্টি যেভাবে অভাবনীয় ফলাফল করেছে, চাকদার মানুষকে আমরা সেই বার্তা দিতে চাইছি যে আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় আসছে, চাকদার মানুষ সহ পশ্চিমবাংলার মানুষ সেইভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠ একটা সরকার এখানে তৈরি করবে। এই বার্তা নিয়ে আজকে আমাদের মিছিল।
এই বিজয় মিছিল কোথা থেকে কোথায় যাবে?
এই মিছিল আমরা চাকদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে আমরা সিংহের হাট পর্যন্ত আমরা যাব। এটাই আমাদের আজকের টার্গেট আছে।
একদম সিংহেরা মাঠ অব্দি বিজয় মিছিল তো নিয়ে যাবেন, কিন্তু এখন শীতকাল, আকাশ মোটামুটি রাস্তায় জল নেই, নিশ্চিন্তে যান, রাস্তায় জল তো শুকিয়ে গেছে। তার কারণ আজ থেকে 2 মাস আগে এই রাস্তা দিয়ে তো মিছিল নিয়ে যেতে পারতেন না, কারণ জল শুকিয়ে গেছে বলে এই রাস্তায় র্যালি নিয়ে যাচ্ছে।
এটাই স্বাভাবিক। প্রতিবার পুজোর আগে যে বর্ষা হয় সেই বর্ষা 4 মাস দাঁড়িয়ে থাকে, তারপর যখন শীত শীত ভাব আসে জল শুকিয়ে যায়, সেই প্রকৃতির কারণেই জলটা শুকিয়ে গেছে। তো এটা খুব বিপজ্জনক অবস্থায় ছিল। আগামী দিনে রাস্তার কাজ না করলে মানুষের বিপদ আবার সামনের বছর আসবে। এখন আমরা চাই রাস্তাটা হোক, এটা নিয়ে আমরা কোনো রাজনীতি চাই না, সবাই মিলেই রাস্তাটা করা দরকার।
একদম চাকদার বিধায়ক হিসাবে আপনি একদম চাকদার 2 লক্ষ মানুষের হয়ে রাস্তা নোংরা জলে সাঁতার কেটেছেন, রাজ্যবাসী দেখেছে। আবারও কি মানে আন্দোলনে নামবেন এই রাস্তা না হলে?
একদম রাস্তায় যাতে জল না থাকে সেইটা আমার লড়াইয়ের একটা অভিমুখ ছিল সাঁতার কাটাটা। সেই জন্যই আমি সাঁতার কেটে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, যাতে অনতি বিলম্বে সরকার এই ব্যাপারে হস্তক্ষেপ করে। এখনো পর্যন্ত যদি আগামী দিনে এই রাস্তা না হয় তাহলে আবার এর থেকে বৃহত্তর আন্দোলন, একটা আরো বড় মুখরোচক আন্দোলন করব।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চাকদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষ, তিনি কিন্তু বললেন যে আজকের এই র্যালি সরাসরি চাকদা 2 নম্বর ব্লক পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়েছে এবং সেই র্যালি শহরের মধ্যে পৌঁছাবে সিংহেরহাট পর্যন্ত। এবং সেই র্যালি থেকে তিনি বার্তা দিলেন, যেটা আমি বলছিলাম যে রাস্তায় জল শুকিয়ে গেছে, এই জন্য হয়তো এই রাস্তাতে যাতায়াত করতে মিছিল করতে পারছেন, যদি জল না শুকাতে তাহলে তো মিছিল করতে পারলেন না। তিনি বললেন এই রাস্তার জন্য তিনি রাস্তায় জলে সাঁতার কেটে আন্দোলন করেছেন এবং আগামী দিনে যদি এই রাস্তা ঠিক না হয় আরো বড় আকারের আন্দোলন তিনি নামবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এসে খ্যাস খ্যাস করে আওয়াজ, ওই বাজনার আওয়াজ,
আদর্শ বর্জিত কোনো কাজ করে না। তাই অত্যাচারী শাসক হিংস্র বাঘের থেকে ভয়ঙ্কর ভারতীয় জনতা পার্টি একটা নির্দিষ্ট নিয়মের সরকার। তাই আমরা চাইবো আগামী দিন এবং আমাদের আজকে এই শোভাযাত্রাকে বিজয় মিছিলে সাফল্যমণ্ডিত করে
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।